নমস্কার বন্ধুরা, Tin Kanyar Rannabanna-য় তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঝুমদি বানাচ্ছে সম্পূর্ণ নিরামিষ recipe Badhakopir Paturi. চলো দেখে আসি কিভাবে বানাচ্ছে।
রেসিপিটা করার জন্য আমি বাঁধাকপি কেটে নেব। কীভাবে কাটছি আসুন দেখুন। আমি এখন বাঁধাকপি কেটে নিচ্ছি। এই recipe করার জন্য আমি বাঁধাকপি একটু বড় বড় করে কেটে নেব। এই রেসিপিটায় বাঁধাকপি ছোট ছোট করে কাটলে হবে না, বড় বড় করে কাটতে হবে। বন্ধুরা, এখানে আমি পুরো বাঁধাকপিটা নেইনি, হাফ বাঁধাকপি নিয়েছি, আমার হাফ হলেই হয়ে যাবে। সব বাঁধাকপি কাটা হয়ে গেছে। এবার চলুন recipe শুরু করি। বাঁধাকপি ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াতে জল বসিয়ে দিয়েছি, এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, বাঁধাকপি হালকা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাঁধাকপি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে জল চিপড়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। বাঁধাকপির recipe করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন। নিয়েছি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ সর্ষে বাটা, চিনে বাদাম বাটা, আর নিয়েছি সর্ষের তেল। এই মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, একটু কম জল দিয়ে বাটতে হবে। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, একটু কম জল দিয়ে করবেন। আরও কিছু উপকরণ নিয়েছি, নিয়েছি বেবি টমেটো, কড়াইশুঁটি, আর নিয়েছি আমাদের গাছের কুল কাঁচা লঙ্কা দুভাগ করে। আমি এখন একে একে সব উপকরণ বাঁধাকপিতে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি পোস্ত বাটা, দিচ্ছি চিনে বাদাম বাটা, দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি বেবি টমেটো 2 ভাগ করে দিচ্ছি, আপনারা বড় টমেটো 4 ভাগ করেও দিতে পারেন। দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি কড়াইশুঁটি, দিচ্ছি স্বাদ মতো চিনি, দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে সিদ্ধ করেছি তাই নুন কম দিলাম। সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে আর হলুদ দিলাম না, হলুদ দিয়ে সিদ্ধ করেছি তো, হলুদ দিলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সব উপকরণ দিয়ে হাত দিয়ে মেখে নিয়ে নিয়েছি, ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা বাঁধাকপি। বন্ধুরা, এই রেসিপিটার নাম দিয়েছি আমি Badhakopir Paturi, কিন্তু পাতুরি হলেও আমি এটা পাতায় করছি না, কড়াতেই করে নেব। আমাদের চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। আমি এই রেসিপিতে জল দিচ্ছি না, এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। এটা আস্তে আস্তে হালকা করে একটু নেড়ে দেবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন সবার পছন্দের recipe পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যারা নিরামিষ খান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন নিশ্চয়ই খুব ভালো লাগবে। আজ আসি, আসবো পরের দিন নতুন সকালে নতুন কোনো recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।